আমি জীবনভরই বলছি যে আমি ফানি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, বাট আমার কিছু হেটার্স পক্ষ আছে যারা মানতে নারাজ যে না আমি ফানি ভিডিও বানাই না, আমি ভিডিওর মাধ্যমে রোস্ট করি। তো তাগুলোকে তর্কে জড়াবো না এখন আর। আমি নেক্সটে একটা ভিডিও ছাড়বো যেটা হইব কাপল ব্লগ নিয়ে। এবার আর রোস্ট করবো না, ডিরেক্ট বারবিকিউ বানাবো।
এতদিন ওমর অন ফায়ার সবাইকে নিয়ে রোস্ট করে ভিডিও করছে পোস্ট, এখন আর সে করবে না রোস্ট। কাপল ব্লগারদেরকে ডিরেক্ট মশলাপাতি ছাড়া বারবিকিউ করে ভিডিও করবে পোস্ট। সাধারণ মানুষরা টয়লেটে গিয়ে হাগু করে, আর কাপল ব্লগাররা ফেসবুকে এসে হাগু করে। কাপল ব্লগাররা তারা কখনো কন্টেন্ট আপলোড করে না, তারা সবসময় গু আপলোড করে, যা কারো সামনে দেখা অসম্ভব। তাদের মূল কন্টেন্ট হলো বউরে কি গিফট করলো, বউ কিভাবে গোসল করলো, বউ কিভাবে এই করলো সেই করলো, এইসব যা নোংরামি নষ্টামি আছে এগুলাই হলো তাদের কন্টেন্ট। আমাদের কাপল ব্লগাররা মনে করে তাদের বউ এটা তাদের একা দেখার জিনিস নয়, এটা সবার দেখার জিনিস, তাই তো তারা তাদের বউকে সবার সামনে প্রেজেন্ট করে। প্রন ভিডিওগুলো দেখে যেমন শুধু সময় নষ্ট করা হয়, এখান থেকে কোনো কিছু শেখা যায় না, ঠিক তেমনই কাপল ভিডিও দেখে শুধু সময় নষ্ট করা হয়, এখান থেকে কোনো কিছু শেখা যায় না। তো এখন অনেকে আবার প্রমাণ চাইবেন, তো সমস্যা নাই, ভিডিও যখন বানাইতে আসছি অবশ্যই প্রমাণ নিয়ে আসছি। তো চলেন আজকের ভিডিওটা বাংলাদেশের দুইজন মান্যগণ্য জঘন্য এবং সফল দুইজন বউ ব্যবসায়ীকে নিয়ে শুরু করা যাক।
জীবনে অনেক বড় ইচ্ছা ছিল বিউটি এক্সপার্ট হবো, কিন্তু সেটার কই হলো, যার জন্য সেটা বউয়ের উপর দিয়ে চালিয়ে দিই। কিছুক্ষণের জন্য বিউটি এক্সপার্ট হতে গিয়ে বউয়ের যে ক্ষতি করে ফেললাম তা ভিডিও।
অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ তাকে চিরকাল। তোমার বউয়ের ভাগ্যটা অনেক ভালো, মাথার চুল কাটতে গিয়ে তার চুলের ক্ষতি করে ফেলেছো। যদি অন্য কোনো জায়গায় চুল কাটতে গিয়ে অন্য কিছু কেটে ফেলতে তাইলে তো বিশাল বড় সমস্যা হয়ে যেত।
गजब बेइज्जती है।
এগুলাই হচ্ছে তাদের গু, মানে তাদের কন্টেন্ট। বউরে নিয়ে পার্লারে গেছে তার চুল কাটতে বা একটু ফ্যাশন করতে, এইখানে গিয়েও তাদের ভিডিও করে এই ভিডিওটা আবার আপলোড করতে হবে। এখন আমাদের এই সফল বউ ব্যবসায়ী দেখাইবেন কিভাবে ফ্রিজের মধ্যে ডিম রেখে ডিম সিদ্ধ করতে হয়।
গরমের মধ্যে আপনারা ডিম ভাজা করা দেখছেন, তো আজকে আমরা ফ্রিজের মধ্যে ডিম সিদ্ধ করে খাবো।
এসব আজাইরা ফালতু লজিকলেস যত আইডিয়া চিন্তা ভাবনা আছে এগুলা একটা সুস্থ মস্তিষ্কের মানুষের মাথায় কখনো আসবে না। যাদের মাথায় মস্তিষ্কের পরিবর্তে গোবর দিয়ে পরিপূর্ণ তাদের মাথায় এসব আজাইরা লজিকলেস চিন্তাগুলাই আসবে।
যাদের বাসায় গ্যাস নেই তারা কিন্তু এই জিনিসটা ট্রাই করতে পারেন। এর মাধ্যমে কিন্তু দেখা যায় এই গরমের মধ্যে যে আপনাকে ঠান্ডা সিদ্ধ ডিম খান তাহলে কিন্তু কলেজাটা জুড়ে যাবে। যেটা
বাহ চুদির ভাই বাহ, খুব গুরুত্বপূর্ণ, খুব ফজিলতপূর্ণ একটা ভিডিও। এটা শিখে আমি খুব উপকৃত হইলাম। মানুষ যদি খাইতে না পায় তাইলে ঘরে ফ্রিজ রাখে কি করবে? যদি তার বাসায় গ্যাস না থাকে তাইলে ফ্রিজ রাখে কি করবে? গ্যাস হলো মানুষের একটা গুরুত্বপূর্ণ জিনিস রান্না করার জন্য। ফ্রিজ তেমন অত গুরুত্বপূর্ণ না, আগে গ্যাস তারপর ফ্রিজ। এখন আমাদের এই ভাইটি তার বউয়ের গোসল করার ভিডিও দেখাবে, তার বউ গরমের মধ্যে কিভাবে গোসল করে এটা দেখাবে। একটাবার চিন্তা করেন ভাই, মানুষের চিন্তা ভাবনা কতটুকু নিচু পর্যায়ের হলে তারা এরকম ভিডিওগুলো আপলোড করতে পারে।
তীব্র গরম সহ্য না করতে পেরে ছাদে গোসল করতে যায়।
আমার ছোট্ট মনে ছোট্ট একটা প্রশ্ন, সেই সামান্য গরম সহ্য করতে পারতেছে না, যখন তুমি আর সে খেলা শুরু করো তখন সে গরম কিভাবে সহ্য করে, এই জিনিসটা আমার বুঝে আসে না।
আর ছাদে গোসল করতে গিয়ে পানিতে ভিজে তিশার শখের লাখ টাকার আইফোনটা একদম নষ্ট হয়ে যায়, যেটা একদম কল্পনার বাইরে ছিল আমাদের জন্য।
ঘরে সিলিন্ডার গ্যাস নেই রান্না করার জন্য, ফ্রিজে ডিম রেখে ডিম সিদ্ধ করে, অথচ আবার তার হাতে লাখ টাকার আইফোন, কিন্তু এটা কিভাবে কিনে আমার জানা নেই। তবে আমার মনে একটা প্রশ্ন, তার বউ আবার ইমো লেন্সিং এর সাথে যুক্ত না তো?
তার জন্য আমরা চা বানিয়ে খেয়েছি, আয়রন দিয়ে আর কি চা বানাচ্ছি। চা পাতা দাও, চা পাতা দাও আগে।
কি রে ভাই, তুই জন্মগত ফকিন্নি নাকি? তোর বাসায় সব সময় সিলিন্ডার গ্যাস থাকে না, তুই ফ্রিজের মধ্যে ডিম রেখে ডিম সিদ্ধ করস, এখন আবার তুই স্ত্রী দিয়ে চা বানাচ্ছস।
দুধ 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 দাও। পানি কিন্তু অলরেডি বলক উঠে গেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে মনে করেন যাদের বাসায় গ্যাস থাকবে না, মনে করেন এই জিনিসটা করা যায়। আমরা চা পাতা দিয়ে নিচ্ছি, এটা একটা ইউনিক।
তুমি ভাই আসলেই একজন ফকিন্নি, তোমার বাসায় অল টাইম গ্যাস সিলিন্ডার থাকে না। তবে এর জন্য কোনো সমস্যা নাই, আমি বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি তোমাকে যেন অতি শীঘ্রই বাংলাদেশ ফকিন্নি ভাতার অন্তর্ভুক্ত করা হয়। তাদের পেজে ঢোকার পর একটা জিনিস আমার চোখে পড়লো, তাদের এই কন্টেন্ট নামের গোগুলা দেখার জন্য 4,58,000 মানুষ তাদের এই পেজটিকে ফলো করে রাখছে। তো আমার একটাই প্রশ্ন, যারা এই পেজটিকে ফলো করে রাখছে 4,58,000 মানুষ, তাদের মাথায় কি মস্তিষ্ক আছে না গোবর দিয়ে পরিপূর্ণ? এই জিনিসটা আমার বুঝে আসে না।
চেইন দিয়া 1,20,000 টাকা নিছে এক বড়ি ওজনের, এক বড়ি চাইরানা, বুঝুন?
এই হলো আরক জাতীয় মাদারবোর্ড সফল বউ ব্যবসায়ী, যে কিনা তার বউকে একটা স্বর্ণের চেইন গিফট করছে, যেটা কিনা অনলাইনে এসে সবাইকে দেখাইতেছে। এটা না দেখাইলে মনে হয় তার এই চেইন কিনাটা, স্বর্ণের চেইন কিনাটা পরিপূর্ণতা পাবে না।
আমরা লাগুন আমার অন কত হইছে?
তোমারে তো দিব, আমি যে মা, আমারে তো দিত না।
আমরা লাগুন আমার শাশুড়ি, আমরা না দেখাইলে মনে করেন।
বিশ্বাস কর ভাই, তোদের যদি জন্ম না হতো তাইলে আমাদের এরকম স্বর্ণের চেইন দেখার সৌভাগ্য হতো না।
মানুষে বলে আমাদের নাকি ডিভোর্স হয়ে যাবে।
না রে ভাই, তোদের তো ডিভোর্স হয় না, তোরা ডিভোর্স হওয়ার নাটক করস। যখন দেখোস তোদেরকে কেউ আর চুষতেছে না, তখন তোরা একটা নাটক সাজিয়ে মানুষের সাথে মানুষের অ্যাটেনশন নেওয়ার জন্য এইসব নাটকগুলা করস। যখন দেখোস আবার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, আবার এসে বলবে যে আমাদের ভুল হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এগুলা তোমরা নাটকই করস।
তুমি এইরকম করলে কেন হবে?
হইবই তো। ওই তো না, কি দেখা বলে তুমি দেখতেছে না, এটা সবাই পাইতেছে বুঝছি, সব পাইতেছে মানুষের, হইবই তো।
হুদায় উল্টা পাল্টা কথা কইও না, কি পাইতেছে?
এটা কি প্রমাণ দিতে হবে স্ক্রিনের মধ্যে নাকি তাই না আবার?
দেন আপু দেন, প্রমাণ দেন, যদি কোনো গোপন লিঙ্ক থাকে তাইলে সেটাও ভাইরাল করে দেন। পোলাপাইন আবার অধিক আগ্রহে বসে আছে নতুন লিঙ্কের জন্য। দেন দেন, লিঙ্কটা তাড়াতাড়ি দেন। পরিশেষে একটা কথাই বলি, যারা তাদের এই ভিডিওগুলো কোনো কিছু শেখার উদ্দেশ্যে দেখে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, তাদের ভিডিও দেখে কোনো কিছু শেখা আর ফ্রন্ট ভিডিও দেখে কোনো কিছু শেখা দুইটাই একই জিনিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা সবাই? তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফিজ।